ময়দানে মাশারে কিয়ামতের মাঠে বাপ বেটাকে চিনতে পারবে না, বেটা বাপকে চিনতে পারবে না, মা নিজের সন্তান সন্ততিকে চিনতে পারবে না, নিজের সন্তান সন্ততি মা বাবাকে চিনতে পারবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনিয়েছি, ওয়ান আয়েশা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يقول يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا. قلت يا رسول الله الرجال والنساء جميعا ينظر بعضهم إلى بعض। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনিয়েছি, ময়দানে মাশারে কিয়ামতের মাঠে উলঙ্গ অবস্থায় সবাই দাঁড় হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর-রিজালু ওয়ান নিসাউ, বেটা ছেলে মেয়ে ছেলে এক জায়গায় দাঁড় হবে, উলঙ্গ অবস্থায় দাঁড় হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একে অপরের দিকে কি লজ্জা স্থানের দিকে কি তাকিয়ে তাকিয়ে কি দেখবে না? আল্লাহ রসুল বলতে লাগলেন, ও বিবি আয়েশা, শুনে রেখে দাও বিবি, এত কঠিন দিন হবে, এত মুসিবতের দিন হবে, কেউ কারোর দিকে দেখার সময় সুযোগ মিলবে না, কেউ কারোর দিকে দেখার সুযোগ পাবে না। ও বিবি আয়েশা, এত কঠিন দিন হবে, এত কঠিন মুশকিল দিন হবে, মুসিবতের দিন হবে, সবাই নফসি নফসি করতে থাকবে, সবাই ইয়া রব্বি হাবলি, ইয়া রব্বি নফসি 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 করতে থাকবে। ও বিবি আয়েশা, এত কঠিন দিন হবে।